গাইস, গ্রামের চায়ের দোকানের চা অনেক মজা। এই যে আমরা আসছি চা খাইতে। এখন এই যে মামা আমাদের জন্য চা বানাইতেছে, দুই কাপ চা লাগবে আমাদের। মামা বলতেছে ঠিক আছে। মামা দোকান চলে কিরকম? মামা কিন্তু পুরাই ব্যস্ত। দোকান কিন্তু এই যে লস টাইমে কিন্তু ভালোই চলে। আসলে চাগুলো না অস্থির, ঠিক আছে? গ্রামের চা এত সুন্দর, সেই স্বাদ। এখানে ঘোষের হাট লঞ্চ ঘাট চায়ের দোকান। তো এখানে চাগুলা কিন্তু অনেক সুন্দর, সেই চা। এই যে এখানে লঞ্চ বেরিয়ে আছে, তো আমরা লঞ্চে যাব একটু পরে। লঞ্চ পাঁচটায় লঞ্চ ছাড়বে। যেখানে নদী থেকে বালু তুইলা এখানে রাখে, রাইখে এখান থেকে বিভিন্ন জায়গায় বালু নেওয়া হয়। পাশে হলো লঞ্চ ঘাট, এখানে সবসময় লঞ্চ থাকে। এটা হলো ঘোষের হাট লঞ্চ ঘাট। তা আমরা আসলাম, এখন লঞ্চে যাব। তো এদিকে একটু ঘুরে ঘুরে দেখতেছি। তা আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কিন্তু অনেক ভাল লাগে। তো আমরা চলে আসলাম দেখতে এখানে এই যে বালুগুলা কিভাবে তোলে, বালুগুলা এই যে বড় বড় পাইপগুলা আছে, এই পাইপগুলা দিয়ে বালুগুলা উঠায়। এখানে জাহাজ বিরে, এখানে জাহাজ থেকে বালুগুলা এখানে উঠায়। বড় বড় জাহাজগুলা আসে, এখান থেকে বিভিন্ন রকমের জাহাজ আইসা বালুগুলা এখানে রাখে। এই যে মোটা মোটা পাইপ যেগুলা দেখতেছেন আপনারা, তো এগুলা এখানে রাখা হয়েছে। তো আপাতত এখন বালু উঠানো বন্ধ, বালু কিছু উঠাইছে, এগুলা আবার শেষ হলে আবার উঠাবে। পুরো ভোলা এলাকার ভিতরে আমার আপনাদের এই যে ব্লকগুলা পালায়, পুরো নদীর সাইডগুলা এভাবে আপনার ব্লক ফালায়া নদীটা বান দিয়ে রাখছে। তো এখান থেকে আর ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। তো এটা পুরাটা কিন্তু এভাবেই দেওয়া, এখান থেকে শুরু করে একদম ভোলা পর্যন্ত মনে করেন এরকম ব্লক ফালানো। তো গাইস, আমরা এখন দেখাবো আমাদের ভোলা লঞ্চে, লঞ্চে যাব, লঞ্চের ভিতরে কি কি আছে আপনারা এখন দেখতে পারবেন। তো চলেন আমরা দেখে আসি, আসো। আমাদের লঞ্চে উঠতে কিন্তু একেবারে সংক্ষেপ। লঞ্চের যাত্রাটা কিন্তু আমাদের অনেক সুন্দর। তো এখানে লঞ্চের ভিতরে আমরা আসছি। এখানে দেখেন এই যে অনেক লোক নিচে ছিট করছে, আবার কেউ উপরে গেছে। তো এখানে সবাই মূলত ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। আমরা বর্তমানে ঢাকা যাইতেছি। আমরা এখন আপনাদেরকে দেখাবো দোতলার সিটগুলা, দোতলাতে কি সুন্দরভাবে সবাই সিট করছে। তো চলেন দোতলায়, আমরা দোতলায় গিয়ে দেখি কি অবস্থা।
তো চলেন আমরা লঞ্চের ছাদে উঠবো এখন। ছাদে দেখি কি অবস্থা, সবাই কিভাবে সিট করছে, আমরা এগুলা দেখবো এখন। এদিকে এখনো লোক অতটা আসে নাই, আর একটু পরে কিছু লোক আসবে, ওনারা এখানে সিট করবে। এটা হলো আমাদের লঞ্চের তিনতলা ছাদ, আরেকটি ছাদ আছে উপরে, এটা হলো লাস্ট ছাদ। তো ওখানে মূলত ঈদের সামনে কিন্তু অনেক লোকজন হলে ওখানে ওঠে। এ হলো আমাদের লঞ্চের উপরের সাইড, ঠিক আছে। এখান থেকে পুরো প্রাকৃতিক দৃশ্য সব দেখা যায়। তো আমরা চলে যাব সামনে, দেখি সামনের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখি সামনের সাইডে কি আছে। তো এখানে আবার এই যে লঞ্চের ভিতরে যেই কেবিনগুলো আছে, তো এই কেবিনগুলোর এসিগুলো হলো এখানে রাখা হয়েছে। তো এখান থেকে এসির ভিতরে যারা থাকে। তো আমরা এখন চলে আসলাম একবারে সামনের সাইডে। তো এখানে ঈদের সময় পুরোপুরি ভিড় থাকে। তো এখন আপাতত কোনো লোকজন নাই, কিন্তু ঈদের সময় লোক এত পরিমাণে লোক থাকে যা এগুলা সব সময় ভরা থাকে। তো এখন বর্তমানে নিচের ছাদে অথবা একবারে নিচের ফ্লোরে কিছু সংখ্যক মানুষ দেখা যাচ্ছে, কিন্তু এখন বর্তমানে এখানে কোনো মানুষ নেই। এটা হলো লঞ্চের হরেন, ঠিক আছে। এটা যদি একবার শু দেয় না, আপনি যদি সামনে থাকেন তো আপনার হয়তো কান জ্বালা ভালো হয়ে যাবে। তো আমাদের এখানে এই যে নদীটা দেখেন, এখানে আমাদের আবার ওই যে চর পড়ছে, দেখেন এই যে মাঝখানে একটা চর আছে। এখান থেকে আগে লঞ্চ কিন্তু এদিক দিয়ে ডাইরেক্ট আসতো, ঠিক আছে। এখন লঞ্চ এদিক দিয়ে ঘুইরা আবার এখানে আসে। তো আমি চলে যাব লঞ্চের সামনের সাইডে। তো চলেন আমরা দেখি লঞ্চের সামনের সাইডে কি আছে। আমরা এখন যাব সামনের সাইডে, দেখি। এখানে আবার এই যে আমাদের এক মামা ঝালমুড়ি নিয়ে বসছে। আমরা এখন এই যে এখানে চানাচুর খাবো, তো আপনারা সবাই দেখেন এই যে চানাচুর, ভাই বিশ টাকা চানাচুর দেন। বেচা কিনা কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এখানে কি কি দিয়ে বানাইতেছেন?
হ্যাঁ, পেঁয়াজ আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, শসা আছে, লেবু আছে, সরষের তেল।
বিশ টাকা না?
জি,
আমরা তো সবসময় দেখি এখানে চানাচুর বেচে। এখন আমি টেস্ট করে দেখবো। অসাধারণ চানাচুর। তো এখানে আমাদের শহরের লঞ্চে সবসময় চানাচুর বিক্রি করে, তো চানাচুরগুলো কিন্তু অসাধারণ হয়। তোমার বাসা কই?
আমার বাসা দুলার। জি, এই লঞ্চে সব সময়।
এই লঞ্চে সবসময়। এই লঞ্চে এই যে দোকান আছে লঞ্চের ভিতরে, দেখেন এই যে দোকানটি। তো আমরা রাত্রে মনে করেন এই দোকান থেকে যা মন চায়, যে যার যেটা ইচ্ছা সেটা কিনতে পারেন, কিন্তু মূলত উপর থেকে কিন্তু এটা পাঁচ টাকা দশ টাকা কিন্তু বেশি নিয়ে থাকে। আমরা এখন দেখাবো লঞ্চের পিছনে সাইড, আর এখানে আপনার দুটি ইঞ্জিন আছে। তো আমরা ইঞ্জিন রুমটা দেখাবো। ওখানে দুজন লোক থাকে, ওনারা ইঞ্জিনটা কন্ট্রোল করে। তো এই যে এখানে ইঞ্জিনের রুম, কিন্তু অনেক শব্দ, প্রচুর পরিমাণে শব্দ।
আপনারা তারপরেও ভিডিওটি দেখতে থাকেন। এখানে দুটি ইঞ্জিন আছে, দুটি ইঞ্জিনের সাহায্যে এই লঞ্চটি চলে। তো আমাদের ভোলা জেলার ইলিশ মাছ কিন্তু বিখ্যাত। তো এই যে দেখেন এগুলা ভোলা থেকে ঢাকা নিয়ে যাচ্ছে। তো এগুলা কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে থাকে, বিশেষ করে চাঁদপুর এই মাছগুলা বেশিরভাগ নেয়। তো এখন আপাতত একটু মাছ সংকট কারণে মাছ একটু কম আছে। তো এই কটাই মাছ এখন আপাতত এই দুটি ফাঁসি নেওয়া হইতেছে। আমাদের লঞ্চে কিন্তু এই যে পেঁয়াজ, আলু, অনেক বাদাম সবকিছু কিন্তু এগুলা ঢাকা নেয়, এগুলা কিন্তু চাঁদপুর নিয়ে নামায় দেয়, ঠিক আছে। তো এরকম আরো আছে বহুত, এদিকে এদিকে সব আছে। তো আমরা এখন উপরে উঠবো, দেখবো দোতলার কি অবস্থা। আসো দোতলায় যাবো আমরা। লঞ্চটা কিন্তু অসাধারণ, ঠিক আছে। আপনারা যদি কখনো ঘুরতে আসেন তো দেখবেন এটা হলো লঞ্চের সামনের সাইড। তো এখানে এখনো মানুষ আসে নাই, মানুষ আসলে কিন্তু এটা পুরাটা ভরে যাবে। তো আমরা দেখবো এখন কেবিনের সাইডগুলা কি অবস্থা, ওগুলো আমরা দেখাবো এখন। তো চলো এদিকে কিন্তু এখানে কিন্তু নামাজ পড়া হয়, ঠিক আছে। এটা হলো নামাজের সাইড, এখানে নামাজ পড়ানো হয়। তো আমরা এই সাইড দিয়ে ঢুকবো, ঠিক ঢুকবো। এই যে এগুলো হলো কেবিন, এখানে কেবিনগুলো কিন্তু অসাধারণ। আমরা পুরোটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন এই যে এদিক দিয়ে ঢুকবো, ঠিক আছে। এদিক দিয়ে ঢুকি, দেখি এই ভিতরের দৃশ্যগুলা দেখাবো দর্শককে। এই যে এটার ভিতরেও কিন্তু অনেক অসাধারণ কেবিন রয়েছে। এখানে আবার খাবার আয়োজন করা হয়, নিচে আবার দোকান আছে, এদিকে সাইডে ক্যান্টিন আছে, ঠিক আছে। যে আমরা এখন এদিক যাব। এটা হলো কেবিনের পাশের সাইড, সবাই কেবিন নেয়, যারা যারা কেবিন নেয় ওনারা সবাই এখানে বসতে পারে। এটা কিন্তু অসাধারণ একটা লঞ্চ। তো আমি চলে যাব উপরে, উপরে কি অবস্থা, উপরের কেবিনগুলো আমরা আপনাদেরকে দেখাবো এখন, চলেন দেখে আসি। তো আমরা এখন চলে যাব লঞ্চের সামনের সাইডটা, যেখানে আপনার ড্রাইভার থাকে, লঞ্চের যারা চুকানি আছে তাদেরকে আমরা দেখাবো। কিন্তু সামনে আসো, আমরা সামনে দেখি। এগুলা কিন্তু প্রত্যেকটা কেবিনে লোক আছে, অসংখ্য লোক। তো এটা হলো সামনের সাইড, এখানে কিন্তু আসলে মূলত লোকজন ঢুকতে দেয় না। এই সামনের সাইডটায় যে সামনে কেবিনে এখানে চুকান আছে, এখানে সবাই ড্রাইভ করে। তো এই যে এই মামা হচ্ছে মনে হয় চুকানি লঞ্চের। তো আমাদের এই যে লঞ্চে দেখেন এই যে হাত ধোয়ার বেসিং আছে। তো আমরা এখন এখানে সবাই হাত ধুতে পারে, সবাই হাত মুখ ধুয়ে এখান থেকে আমরা এখন নিচে চলে যাব। তো দেখাবো আপনাদেরকে পরে, যেটা আপনার লঞ্চ ছাড়ার সময়। তো এটা হলো আমাদের ঘোষেরহাট লঞ্চ ঘাট। তো এখানে মূলত সব গাড়িগুলো এসে এখানে দাঁড়ায়, তো এখান থেকে সবাই আবার লঞ্চে ওঠে। এটা হলো ঘোষেরহাট লঞ্চ ঘাট। তো এখন গোসাইরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম।
তো আমাদের লঞ্চ এই যে ছেড়ে দিছে। তো আজকের জন্য এখান থেকেই আমাদের ভিডিও শেষ। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।